কেউ কেটা মনে করছেন, অন্যকে পাত্তা দিচ্ছেন না, এটা চলবে না। দলের স্বার্থ মনে রাখুন, লড়াই মনে রাখুন, মানুষের সঙ্গে মিশুন। চাকলার কর্মী সভায় কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
পশ্চিমবঙ্গের মানুষের সামনে এ ধরনের বক্তব্য সম্পূর্ণ গুরুত্বহীন। মানুষ তৃণমূলকে দেখেছে, মানুষ 75-25-এর ভাগ দেখেছে, সকলকে দিয়ে খাওয়ার কর্মসূচি দেখেছে, তৃণমূলকে তৃণমূল কর্মীর জীবন্ত পুড়িয়ে মারা দেখেছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে গত 9 মাস যাবত। তো এগুলো দলের মধ্যে বলাই ভালো, এসব নিয়ে মানুষ উৎসাহী নয়। গোষ্ঠীকন্দল বা এই সংঘর্ষ তখনই বন্ধ হবে যখন তৃণমূল সরকার থেকে চলে যাবে, এবং সেটাই মানুষ করবে।
জ্যোতিপ্রিয় মল্লিক জেলে রয়েছেন। উত্তর 24 পরগনা জেলা দলীয় কোন্দলে একেবারে দীর্ণ হয়ে রয়েছে। সেখানে সংগঠন মজবুত করতে এবার কোর কমিটি তৈরি করলেন মুখ্যমন্ত্রী। চেয়ারম্যান করলেন নির্মল ঘোষকে। দমদম বসিরহাট দেখবেন সুজিত বসু, বারাসাতে রথিন, পার্থ ব্যারাকপুর, বনগাঁ নারায়ণ। লোকসভা কেন্দ্র ধরে রাখতে দায়িত্ব ভাগ, এক একটি লোকসভায় দায়িত্ব ভাগ করে দিলেন।
যত ভাগই তৃণমূল করুক ওগুলো কালনেমির নক্কা ভাগের মতো হয়ে যাবে। এবারে নির্বাচনে মানুষ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে বলে দৃঢ় প্রতিজ্ঞ। তৃণমূলকে দেখেছে, তৃণমূলের থেকে শিখেছে, নিজেদের জীবন যৌবন দিয়ে তৃণমূলকে উপলব্ধি করেছে এবং সারা শরীরে তৃণমূলের স্পর্শ লাগিয়ে ফেলেছে দুর্নীতির। তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী।
ফের কেন্দ্রকে অল আউট আক্রমণ মুখ্যমন্ত্রীর। সমস্ত বরাদ্দ কেন্দ্র বন্ধ করেছে, তবুও বাংলায় ঢালাও উন্নয়ন। ভোটের আগে বারবার এজেন্সির ভয় দেখানো হচ্ছে। বিজেপি ওয়াশিং মেশিন আর বিরোধীরা সবাই চোর, প্রশ্নে সরব মুখ্যমন্ত্রী।
বিজেপি তো ওয়াশিং মেশিনই, যাদের আমাদের দলে আসাতে গদ্দার বলেছিলেন তাদের কিরকম ধুয়ে মুছে পরিষ্কার করে ওদের দলে পাঠিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন তো। রাজীব বন্দ্যোপাধ্যায় ওই উত্তর 24 পরগনায় যাকে জেলা সভাপতি করে দিয়েছিলেন, গদ্দার বলেছিলেন, বিশ্বজিৎ দাস, সবই তো বিজেপি ধুয়ে দিয়েছে। আমাদের দলে এলে আমরা পরিষ্কার করে দেবো।
CAA নিয়ে ফের তো মমতার, দেশের সবাই ভারতের নাগরিক, নয়তো রেশন আধার কার্ড কিভাবে হলো? চাকলার কর্মী সভা থেকে চাচাছোলা প্রশ্ন মুখ্যমন্ত্রীর। মন্দির উদ্বোধনেও মতুয়া উন্নয়ন নিয়ে শান দিলেন।
দেখুন, উন্নয়নের কথা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর নতুন করে কি কেউ শুনতে চায়? মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসবার এক বছরের মধ্যেই বলেছিলেন যে 90% কাজ করে দিয়েছি। এখন তো মূলধনী খাতে ব্যয় অর্ধেক হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নিজে বলছেন উন্নয়নের আর পয়সা নেই। কেন্দ্রের বিরুদ্ধে তোপ তো দীর্ঘদিন ডেকে চলেছেন, কিন্তু এই যে গেলেন দিল্লি অতজনকে সঙ্গে নিয়ে কি হলো? শুনে তো মনে হলো সব মিটে গেছে। তারপরে বললেন যে দুই সচিবদের মধ্যে বৈঠক হবে, সেই বৈঠকটার কি হলো? আসলে এদের প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং অপরিকল্পিত ব্যয়ের কারণেই আজকে পশ্চিমবঙ্গে এই চরম দুরবস্থার মধ্যে পড়েছে। সর্বনাশ করে দিয়েছে পশ্চিমবঙ্গের, খাদের কিনারে চলে গেছে অর্থনীতি, ধ্বংস হয়ে যাবে পরবর্তী প্রজন্ম।
বালুর পাটকেল লাগালেন মমতা, কি বলবেন?
এটাই তো স্বাভাবিক। একটা 12 বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে টেনে নিয়ে যেতে গেলে যেটা খাদ্যের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগ যেখানে যুক্ত, সেটা তৃণমূল কংগ্রেস জানতো না। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি জ্যোতিপ্রিয় মল্লিক বাস্তবে রূপায়িত করেছে, সেই জন্য তার থেকে বিচ্ছিন্ন করা যাবে না। বরঞ্চ যারা বলছিলেন যে 21-এর আগে আর 21-এর পরে সব নাকি পরিচ্ছন্ন হয়ে গেছে, তাদেরও বার্তা দিয়ে দিলেন যে তৃণমূলের মূল যে কর্মসূচি এবং সেটা হচ্ছে সকলকে সঙ্গে নিয়ে চলা, প্রাতিষ্ঠানিক লুটে সহযোগিতা করা।
আবারও বললেন আমি আপনাদের পাহারাদার, সেই পুরনো স্লোগান মমতার মুখে।
না না, মুখ্যমন্ত্রী তো ভোট যখন সামনে এসে যাবে তখন বলবেন 42টা কেন্দ্রে উনিই পাহারাদার, উনিই প্রার্থী, আগে যদি জানতাম এদের টিকিট দিতাম না। এগুলো তো শুনে শুনে মানুষ অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু নেড়া একবার বেলতলায় যায়, এখানে তিনবার চলে গেছে, আর সম্ভব নয়। মানুষ যেটা করার সেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
অর্জুন সিং, সোমনাথ শ্যাম, আড়াআড়ি চির যাদের ছিল সেই সাংসদ বিধায়ক, তাদেরকে এক জায়গায় নিয়ে রীতিমতো ফটো ফ্রেম, বিবাদ মেটাতে পাশে বসিয়েই কড়া বার্তা মুখ্যমন্ত্রী।
কে কার পাশে বসে ছবি তুললো, কে কার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের কারোর কিছু এসে যায় না। মানুষের প্রাণ যাচ্ছে, তৃণমূল তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করছে। মানুষের প্রাণ হারানো যদি বন্ধ করাতে হয়, তৃণমূলের হাত থেকে তৃণমূলকে যদি বাঁচাতে হয়, তাহলে দুজন ওই বিধায়ক সাংসদ দুজনেরই বিসর্জন চাই।
পার্কিং নিয়ে শাসক কোন্দল, হাওড়ার কার্নিভাল কাণ্ডে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। কয়েকজনের জন্য কোনোভাবেই ওই অনুষ্ঠান বাতিল নয়, ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে দুজন। আজ থেকেই ফের কার্নিভাল, সিপির সঙ্গে কথা বলার পর সাফ নির্দেশ দিলেন Mamata Banerjee.
মন্ত্রী মনোজ তিওয়ারির বিরুদ্ধে অভিযোগ।
আরে মনোজ তিওয়ারি আরেকজন মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করছেন, সেই মন্ত্রী মনোজ তিওয়ারির বিরুদ্ধে অভিযোগ করছেন। হাওড়ার মানুষ তো জানে কোন গোষ্ঠী টাকাটা নেবে, এই নিয়ে মারামারি। তো তৃণমূলের টাকার ভাগ নিয়ে গন্ডগোল, তো সেই নিয়ে মারামারি হয়েছে, কার্নিভাল বন্ধ হয়েছে। আরে যেগুলো স্কুলে চাকরি পায়নি তাদের ব্যবস্থা করুন, সরকারি কর্মচারীদের ডিএ দিন, হসপিটালে জীবনদায়ী ঔষধ পৌঁছান। কার্নিভালের থেকে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলো কার্নিভাল হয় তৃণমূলের হুডলুমসদের কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য।
বছর শেষে আবার ইডির অভিযান এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেষ্টপুর আপনার বাড়ি থেকে অনতি দূরে, সেখানে 1,75,00,000, প্রায় 2 কোটি হবে, এরকম একটা ডবল সেঞ্চুরির পথে ইডির এই অভিযান, কিভাবে দেখছেন?
ইডি তো অভিযান করছে 1 কোটি 2 কোটি ধরছে, তো হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। শুধু খাদ্য দপ্তরের দুর্নীতির পরিমাণ কত, মিউনিসিপ্যাল সার্ভিসে কত টাকায় বিক্রি হয়েছে, এবং এইখান পুরো ইডি আর সিবিআই এর হেড অফিসটাই পশ্চিমবঙ্গে করে দেওয়া এখন ভালো। তবে মানুষ এই ছোট আর দেখতে চাইছে না, মানুষ বড় দেখতে চায়। কারণ এনডিএর সহযোগী দল কংগ্রেস এগিয়ে গেছে দৃশ্যমানতায়, ওরা 330 কোটি না 40 কোটি দেখিয়ে দিয়েছে, এরা 60-50 কোটিতে থেমে আছে। মানুষ বড় চাইছে, বড় যেখানে আসল টাকা গেছে 75 ভাগ তাদের চাইছে।
এজেন্সির গণতন্ত্র চলছে বলছে, সবচেয়ে বড় চোর ডাকাতদের সর্দার ওরা।
একযোগে 10 জায়গায়।
হুম
বিজেপি করলেই ওয়াশিং মেশিন, আর বাকিদের জেলে বড়।
হুম
বিজেপির কটা চোর ডাকাত গ্রেপ্তার হয়েছে, নেতারা বলছে আমার গ্রেপ্তারি বাড়াও, আরে তুই একদিন থাকবি না।
এই তো দেশের মুখ্যমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তুই বলে সম্বোধন করছেন, তো স্বাভাবিকভাবেই সেখানে রাষ্ট্রপতিকে আক্রমণ করা হবে, প্রধান অন্যান্য নেতৃবৃন্দকে আক্রমণ করা হবে, এটাই তো তৃণমূলের সংস্কৃতি। আর বিজেপির যারা দুর্নীতিগ্রস্ত তাদের সব ধরবেন উনি তো কত মাসের মধ্যেই তো প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন, আর তো কয়েকটা মাস, তারপরে যা করবার করবেন, ইডি সিবিআই লাগিয়ে দেবেন, পার্থ চ্যাটার্জি যদি প্রিয়কে বাইরে বার করে দেবেন। মানুষ এটা বুঝে গেছে যে তৃণমূলের হাতে যদি কোনোভাবে রাষ্ট্র ক্ষমতার একটু অংশ চলে যায় তাহলে এবার সরাসরি মানে স্কুল থেকে শুরু করে সব জায়গায় বিক্রি শুরু হয়ে যাবে।
বলা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই যে অভিযান, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি বলছেন যে সব টাকা তুলছে, টাকা চলে যাচ্ছে বিজেপির কাছে। এই তো কোভিডের সময় আমরা দেখলাম পিএম কেয়ার, টাকা কোনো হিসেব দিয়েছে, কত টাকা তুলেছে বলুন তো?
যেখানে হিসেব চাওয়ার প্রয়োজন সেখানে গিয়ে চান, প্রয়োজনে আদালতে চলে যান, দরজা খোলা, দিল্লিতে গিয়ে পদযাত্রা করুন অধীর চৌধুরীকে সঙ্গে নিয়ে, জিনিস ভালো দেখাবে সেটা। আমরা তো চাই এরকম আন্দোলন হোক। টাকা তুলে নিয়ে যাচ্ছে, ভারতবর্ষের কোষাগারে জমা হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেস মনে করছে যে ওটা বিজেপির ফান্ড। এখন তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের রাজ্যের কোষাগারটাকে মনে করে ওদের সম্পত্তি, সেই জন্য ভারতবর্ষটাকেও মনে করছে বিজেপির সম্পত্তি, যে যেভাবে দেখে আর কি।
ইডির আজকের যে অভিযান, তাতে কতগুলো তাৎপর্যপূর্ণ দিক রয়েছে। যেমন মূলত প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার জন্য এই তদন্ত বা আজকের অভিযান, কিন্তু সেখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং একাধিক ভুয়ো কোম্পানির তল্লাশি চলছে, যাদের আবার গরু পাচারে এর আগে এজেন্সির কাছে নাম এসেছিল। গরু পাচারে যাদের নাম জড়িয়েছিল তা সেই সব ব্যবসায়ী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, প্রমোটার, তাদেরকে নিয়োগ দুর্নীতিতেও তল্লাশির নজরে ইডি।
দেখুন, টাকা তো তুলে সবসময় খাটের তলায় রেখে দেওয়া যায় না, রাখলে বিপদ আছে, সেটা একবার দেখতে পেয়েছে, সব দিকেই নাকি ইডির চোখ আছে, তো সেই জন্য বিভিন্ন শেল কোম্পানি খুলে সেখানে টাকা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গই হচ্ছে সবচেয়ে বড় অর্থনৈতিক কেলেঙ্কারি বা এই ধরনের দুর্নীতির হাব। পশ্চিমবঙ্গের এ ধরনের চার্টার অ্যাকাউন্টেন্টও পাওয়া যাবে, এ ধরনের বড় প্রমোটারও পাওয়া যাবে, সবাই টাকা ঘুরছে। মানুষ জানে এই যে রেস্টুরেন্ট চেন হচ্ছে গোটা কলকাতা শহরে, এগুলো কার? সবচেয়ে অভিনব তৃণমূল কংগ্রেসের অবদান যেটা, সেটা এখন শান্তিনিকেতনে যে আবাসিকরা আছেন, মানে শান্তিনিকেতনের পাশে যারা বড় বিভিন্ন জায়গায় আবাসন তৈরি হয়েছে, তো সেইখানে গিয়ে তাদের যারা কেয়ারটেকার এবং প্রত্যেক আবাসনের সেক্রেটারিকে ধরে ধরে বলে দেওয়া হচ্ছে যে প্রোটেকশন মানি দিতে হবে। এটা অভিনব পন্থা।
এই যে গরু পাচার এবং শিক্ষক নিয়োগ, এর লিঙ্ক পাওয়া যাচ্ছে। গরু পাচারে এই এই ব্যবসায়ী চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের নাম পাওয়া গেছিল, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আবার তাদের বাড়িতে তল্লাশি।
দেখুন, কার্যত সব জায়গায় এক।
সবকিছু কি কার্যত চক্রাকারে জড়িত?
পুরোটাই প্রাতিষ্ঠানিক দুর্নীতি। ফলে আগের টাকাটা যে ঠিকঠাকভাবে ঘোরাতে পেরেছে যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, স্বাভাবিকভাবেই তার উপরই ভরসা করে নিয়োগ দুর্নীতির টাকাও তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
এই জোট সারা ভারতে থাকবে, বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে, বাংলা সারা ভারতকে পথ দেখাবে। বিজেপি আর সিপিএমকে ভোট নয়। তবে এই সারিতে কংগ্রেসকে না এনেই মুখ্যমন্ত্রী বললেন যে বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে আর জোট সারা ভারতে থাকবে।
আর বিজেপিকে আটকাবে, বিজেপিকে আটকাবে বাংলা তৃণমূল।
বিজেপিকে জোট আটকাবে বার্তা এবং সিপিএম কেও আটকানো হবে।
এটাই তো জোট। এই বার্তা কেরলে একজন একই ভাষায় কথা বলছেন, উত্তরপ্রদেশে একই ভাষায় সমাজবাদী পার্টি কথা বলছে, আবার এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন, তামিলনাড়ুতে একই ভাষায় কেউ কথা বলছেন। জোট মানে জট। এই জট নিয়ে মানুষ খুব একটা চিন্তিত নয়। মানুষ স্থির করে ফেলেছে যে তাদের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। 2019 সাল পর্যন্ত যে নির্বাচন, সেই নির্বাচনে নরেন্দ্র মোদী ছিলেন বিজেপি প্রার্থী, এনডিএ প্রজেক্টেড প্রাইম মিনিস্টার। কিন্তু এবারে যে নির্বাচনে লড়াই হচ্ছে, এখানে মানুষের প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হচ্ছেন নরেন্দ্র মোদী।
বলছে বালুকে গ্রেপ্তার করেছে কারণ যাতে ভোটের কাজ করতে না পারে, আর চোর চোর বলে বাম কংগ্রেস বিজেপি রাস্তায় নেমে গেছে। চোর চোর বলে বিজেপি কংগ্রেস বাম রাস্তায় নেমে গেছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো সরাসরি চুরিকে সমর্থন করছেন। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কিছু হতে পারে? রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের দেশ, রামমোহনের দেশে এটা কি শুনছেন? বালুর যে কোম্পানির ভুয়ো সমস্ত নথিপত্র পাওয়া গেছে, যে সমস্ত সেল কোম্পানি বাকিবুরের পরিবারের সঙ্গে তার পরিবারের লোকজন করেছে, ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা, বিভিন্ন জায়গা থেকে শয়ে শয়ে কোটি টাকার সম্পত্তি উদ্ধার করা হচ্ছে, তার মানে এগুলো বালু ঠিক কাজ করেছেন। মুখ্যমন্ত্রী সরাসরি সমর্থন করছেন, কারণ এটা তৃণমূলের কর্মসূচি।
মানে বালুকে গ্রেপ্তার করেছে যাতে ভোটের কাজ করতে না পারে, বালুকে গ্রেপ্তার করা হয়েছে যাতে ভোটের কাজ করতে না পারে।
মুখ্যমন্ত্রী
তৃণমূলের ভোট তো টাকার ভোট, তৃণমূলের ভোট হচ্ছে দখলদারির ভোট, তৃণমূলের ভোট হচ্ছে পেশি শক্তি প্রদর্শন করে টাকা দিয়ে গুন্ডাদের ব্যবহার করে পুলিশকে দিয়ে নির্বাচন করানোর ভোট। তো সেটা সুচারুভাবে উত্তর 24 পরগনা জেলায় জ্যোতিপ্রিয় মল্লিক করতে পারতেন, সেই জন্য তার অনুপস্থিতিটা তিনি অনুভব করছেন, সেই জন্যই বলছেন, হতাশা থেকে বলছেন।
যেদিন চাকদায় দেখা গেল অল আউট মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ালেন, সেদিনই দেখা যাচ্ছে সরকারি ক্যালেন্ডার সামনের বছরে জেলে থাকা মন্ত্রী হিসেবে একদম মিনিস্টার ইনচার্জ জ্যোতিপ্রিয় মল্লিকের নাম এখনো সরকারি ক্যালেন্ডারে। কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে ফিরহাদ হাকিম যেটা বলেছিলেন সেটা, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার আগে ফিরহাদ হাকিম বলেছিলেন যে পুরোটাই কালেকটিভ রেসপন্সিবিলিটি, পার্থদার কোনো ভুল নেই, যদি ভুল হয়ে থাকে আমাদের সকলের ভুল। কিন্তু তারপরও কোনো অজ্ঞাত কারণে পার্থ চট্টোপাধ্যায় সাসপেন্ড হয়েছিলেন, যেটা জ্যোতিপ্রিয় মল্লিক হননি। সুতরাং সরকারি ক্যালেন্ডারেও তার নাম থাকবে, সর্বত্রই তার নাম থাকবে। রাজীব কুমার ডিজি হবেন, তো এগুলো সবই চলবে, কারণ পুরো ব্যবস্থাটাই তৃণমূলের তৈরি করা, এটাই তৃণমূল।
সংখ্যালঘুদের আজকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, আপনারা সাবধান, আপনাদের আর্থিক সামাজিক নিরাপত্তা আমরাই দিয়েছি, আমরাই বাংলাতে ক্ষমতায় থাকব, আমরা আসন কম পেলেই বিজেপির অত্যাচার বাড়বে, আপনাদের পাহারাদার হয়ে আমি থাকব।
বগটুইয়ে কারা পুড়ে মেরে গেছিল? বগটুইয়ে কাদের জীবন্ত জ্বালালেন? দক্ষিণ 24 পরগনায় কাদের বাড়িতে আগুন লাগালেন? গত 9 মাসে কারা খুন হয়েছে? গত 11 বছর সবকটা রাজনৈতিক খুনের মধ্যে 90% হচ্ছে সংখ্যালঘু, আর তার বাইরে যারা আছেন তারা হচ্ছে তফসিলি সম্প্রদায়ভুক্ত। এই সরকার সংখ্যালঘু বিরোধী সরকার, এই সরকার কার্যত ভারতীয় সংস্কৃতির বিরোধী সরকার। এই সরকার শুধু রাম বিরোধী নয়, এই সরকার নজরুল বিরোধী। সুতরাং এরা এই ধরনের কথা বলবেন কারণ তার একমাত্র লক্ষ্য হচ্ছে ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ করে বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে ব্লক ভোট।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে, দুজনকেই আমার লাগবে। একতার বার্তা দিলেন সিনিয়র জুনিয়র নিয়ে।
সেই বার্তা পেয়েই তো হয়তো শিশির অধিকারীকে প্রণাম করে ফেলেছিলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তারপরই দল থেকে বহিষ্কৃত হয়ে গেছেন। শ্রদ্ধা, সম্ভ্রম, ভালোবাসা, সম্মান এগুলো তৃণমূলের ডিকশনারিতে নেই।
একদল বসন্তের কোকিলের দল এসেছে, এলাকায় এলাকায় ঘুরে বেড়াচ্ছে, সাম্প্রদায়িকতা নিয়ে কিভাবে তৃণমূলের ভোট কাটা যায় সেটাই করছে। বসন্তের কোকিল
ওই দল যদি এখানে আসে তবেই পশ্চিমবঙ্গটা ভবিষ্যতে থাকবে। রোহিঙ্গাদের এখানে নিয়ে এসে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে কার্যত নতুন বাংলাদেশ তৈরি করবার তৃণমূলের যে পরিকল্পনা, বাংলা একবার ভাগ হয়েছে আবার ভাগ হতে যাবে এই তৃণমূলের কারণে। মানুষ এবার রুখে দাঁড়াচ্ছে, বৃহত্তর সমাজ সংঘবদ্ধ হচ্ছে, ভোটে তৃণমূল কংগ্রেস তার ছোঁয়া পেয়ে যাবে।
বলছে আলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়, এই আওয়াজ তুলুন। বলছে কর্মীদেরকে যে আলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়, এই আওয়াজ তুলুন।
রাস্তায় যত কুকুর বেড়াল আছে তারাও হেসে উঠবে যে তৃণমূল চুরির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
বলছি কংগ্রেসের দলুবাবু প্রকাশ্যে তৃণমূলের সঙ্গে জোট করার দাবি করেছেন। তিনি বলেছেন তৃণমূলের এই সিপিএম এর কোনো ভোট নেই, জোট করতে হবে তৃণমূলের সঙ্গে।
এবং মালদায় তার সঙ্গে তৃণমূলের আলোচনা হয়ে গেছে এমনটাও দাবি তার।
এর উত্তর তো একমাত্র মোহাম্মদ সেলিম দিতে পারেন, অধীর চৌধুরী দিতে পারেন, আর সীতারাম ইয়েচুরি দিতে পারেন। ওদের পারিবারিক ব্যাপারে কে কার সঙ্গে কানে কানে কথা বলছে, কে চোখে চোখে কথা বলছে, সেগুলো তো আমাদের বোঝার ক্ষমতা নেই। আমরা এটাই বুঝতে পারছি পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে ছলনা হচ্ছে, মানুষ এই ছলনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
রাম মন্দিরের আগে দেখা যাচ্ছে বিমান বন্দর তৈরি হচ্ছে, স্টেশনের নাম পাল্টে নতুন স্টেশন করা হচ্ছে, একাধিক সরকারি উদ্যোগ। 2024 ভোটের বছর, রাম মন্দির উদ্বোধনের বছর, তাতে এভাবে বিমানবন্দর, রেল স্টেশন কিভাবে দেখছেন?
কিন্তু আনন্দের কথা, আমার মনে হচ্ছে আরো বেশি করা দরকার। 500 বছরের ইতিহাস, 3.5 লক্ষ মানুষের রক্তস্নাত অযোধ্যা, এত মানুষের হত্যা, আত্মত্যাগ, 67টা যুদ্ধ, তারপরে মর্যাদা পুরুষোত্তম ভারতের বহমানতার প্রতীক, ভারতীয় সংস্কৃতির প্রতীক, তিনি আজকে তার নিজ গৃহে প্রতিষ্ঠা পাচ্ছেন। এর বিরোধিতা করবে যারা খড়কুটোর মধ্যে ভেসে যাবে। এর মধ্যে কোথাও কোনো রাজনীতি নেই। কিন্তু আবার বলছি, যারা নজরুল ইসলামের পন্থী তারা রাম মন্দিরে যাবেন, অযোধ্যায় যাবেন, আর যারা বাবর আওরঙ্গজেবের লোক, টুকরে টুকরে গ্যাংয়ের লোক, তারা বিরোধিতা করবেন।
হ্যালো হ্যালো হ্যালো,
গত পরশুদিন আমরা দেখলাম যে আপনাদের কেন্দ্রীয় সম্পাদক পদমুক্ত হলেন অনুপম হাজরা, যার ভাবগতিক দেখে এই প্রশ্ন বিজেপিতে উঠছিল কবে তাকে পদমুক্ত করা হবে, কিন্তু তিনি পদমুক্ত হওয়ার পর এই প্রশ্ন সোশ্যাল মিডিয়া, দলের অভ্যন্তরে উঠছে যে সবিধান নীলমণি কেন্দ্রে একটাই ছিল বাঙালি এবং বাংলার প্রতিনিধি, সেই অনুপম হাজরা পদমুক্ত হয়ে গেল তো বটে, কিন্তু কেন্দ্রীয় বিজেপিতে কার্যকরী কমিটিতে সেখানে তো বাংলার আর কোনো প্রতিনিধি রইল না।
মমতার উপরে কথা চলছিল তো,
গতকাল বিএল সন্তোষের তারপরে ছুটে আসা, বিজেপি বাঙালি বিদ্বেষী যে কথা বারবার তৃণমূল তুলে ধরে, তাকে আরো একবার জোরালো হলো না?
দেখুন, এই মুহূর্তে মানুষ এসব নিয়ে চিন্তিত নয়। আমরা প্রথমে একজন ভারতীয়, তারপরে একজন বাঙালি। মনে রাখবেন, এই দলটা তৈরি করেছিলেন একজন বাঙালি, বাংলার মাটির যিনি লোক, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার করুণায় বা যার আত্মত্যাগের কারণে আজকে বাঙালি পশ্চিমবঙ্গে বসে নিজেদের ভারতবাসী বলে পরিচয় দিতে পারছে, তাকেই তো মুছে দিয়েছে। আগে সিপিআইএম সেটা মোছার চেষ্টা করেছে এবং এখন নিও কমিউনিজমের জননী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা চালিয়ে যাচ্ছে।
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব বারবার প্রকাশ্যে আসছে। অমিত শাহ 35টি আসন টার্গেট দিয়েছেন, কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে লোকসভা ভোটে কিভাবে লড়বে? অমিত শাহ তো নিজেই বলেছে গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত নয়। এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে লোকসভায় কিভাবে লড়বে?
অমিত শাহ কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধের কথা বলেছেন এটা আমার জানা নেই। অমিত শাহ এই কথা বলেননি, কারণ বিজেপিতে কোনো গোষ্ঠী নেই, এগুলো বিজেপিতে চলে না। সংঘবদ্ধ বিজেপি সর্বত্র লড়াই করে। মানুষ আমাদের ফলাফল নিয়ে একটু বেশি চিন্তিত হয়ে পড়ছে, মানে সংবাদ মাধ্যম।
এটা কোনো কারণ নেই। আমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের থেকে বেশি তৃণমূল চিন্তিত, সিপিএম চিন্তিত, কোনো কারণ নেই। যেটা উনি লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেছেন 35, দেখতে পাবেন ঠিক সময়।
রাজীব কুমারকে ডিজি করায় সিপিএম এর খোঁচা, মোদি মমতা দুজনের প্রিয় পাত্র রাজীব, এটুকু তো পাবেই। এই যে মোদির প্রিয় পাত্র রাজীব কুমার বলছেন মোহাম্মদ সেলিম।
সিপিআইএম বিতর্ক করে সংবাদ মাধ্যমে ভেসে থাকার চেষ্টা করছে। মোহাম্মদ সেলিম নিজের কাজ করুন, উনি কংগ্রেসের সঙ্গে জোট করলেন, অধীরবাবু কার সঙ্গে আলোচনা করছেন ওই সবে খোঁজ নেওয়ার চেষ্টা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তের পরে দলের মধ্যে ওই মানে নজিরবিহীনভাবে কার্যত তার অ্যাপয়েন্টমেন্টকেই চ্যালেঞ্জ করে দিয়েছেন কুণাল ঘোষ।
মতুয়াদের বার্তা মমতার চাকদার বা উত্তর 24 পরগনায় দাঁড়িয়ে যে মতুয়া ভোট 2019-এর নিরিখে একসময় ভাবা হতো বিজেপির অন্যতম ভরসা, সেই মতুয়াদের বিশেষ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন যে ঠাকুরবাড়ির উন্নয়ন করেছি, কলেজ বিশ্ববিদ্যালয় করেছি, কেউ তো করেননি, তাদের সব বড় বড় কথা, আর সারা বছর কিছু করে না, শুধু কথা বলে যায়। আমাদের তো ডিএম এর এখান থেকে সিটিজেনশিপ কার্ড দেওয়া হতো, আর ৭১ সালের পর যারা এসেছেন উদ্বাস্তু কলোনিতে রয়েছেন তাদের তো পাট্টা দিচ্ছি, যত উদ্বাস্তু হয়ে থাকতে হবে না তো আপনাদের। এই যে মতুয়াদের বিশেষ বার্তা দেওয়া, কি কি করেছি, কি কি করবো 2024-এ তাকে।
মতুয়াদের বার্তাটা জন্মলগ্ন থেকেই তিনি দিয়ে আসছেন। তিনিই মতুয়াপাড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, আজ থেকে আমি ব্যানার্জি পদবি ছাড়লাম, আমি মতুয়া হয়ে গেলাম। তারপরে উনি সারদা মা হয়ে গেলেন। এখন আবার চৈতন্যদেবের পুনর্জন্মের কথা শুনছি। এইসব বার্তা কি শুনলে মানুষ হাসে, এগুলোর কোনো গুরুত্ব নেই।
বলছি 1 থেকে 15 ঘর ঘর যাত্রা রাম মন্দিরকে সামনে নিয়ে বিজেপির সমস্ত দলীয় কর্মী নেতাদেরকে বলেছে দল যে এই দ্রুত এটা করতে হবে।
বিজেপি জাতীয়তাবাদী রাজনৈতিক দল, সাংস্কৃতিক জাতীয়তাবাদে বিশ্বাস করে। ভারতের ঐতিহ্য, ভারতের পরম্পরা, ভারতীয় সংস্কৃতির উপরে আক্রমণ, আজকে তার বিরুদ্ধে একমাত্র বিজেপি কলোনিয়াল হ্যাংওভার থেকে মুক্ত করবার জন্য যা যা করা উচিত সে ধরনের প্রচার বিজেপি করে। তা এটা তো শুধু রাম মন্দির নয়, এটা ভারতের পরিচয়। ভারতবর্ষের অস্মিতা আক্রান্ত হয়েছিল, পরাধীনতা, দাসত্বের শৃঙ্খল থেকে ওই অঞ্চল মুক্তি পাচ্ছে। সারা ভারতবর্ষ রামের জোয়ারে ভেসে যাবে। রামই ভারত, ভারতই রাম। এটা বলতে হবে মানুষের কাছে গিয়ে, বর্তমান প্রজন্মকে।
ভোট আসলেই বিজেপি ভাওতা দেয়, সব নোট তো বিজেপির ঘরে, তাই নোট বাতিল হলো না। পিএম কেয়ারের ফান্ডে কত টাকা তুলেছিল?
কে
পিএম কেয়ারের কত ফান্ডে কত টাকা তুলেছিল?
দিল্লি চলে যান, সীতারাম ইয়েচুরিকে সঙ্গে নিয়ে মিছিল করুন, অধীর চৌধুরীকেও অবশ্যই সঙ্গে রাখবেন। পারলে পার্লামেন্টের ভিতরে চলে যাবেন, তাদের তো অনেক নামি দামি লোকজন আছে, ওই কংগ্রেসের বড় বড় আইনজীবী আছে, ওদের নিয়ে কোর্টে চলে যান।